আসসালামু আলাইকুম। তো সবাই ভালো আছেন? আশেপাশে ব্রাজিল কোনো সাপোর্টার নাই তো? না মানে আসলে এখন ব্রাজিল সাপোর্টার যারা আছে তাদের দরকার। তারা আমাকে লাস্ট যে ম্যাচটা ছিল কোয়ার্টার ফাইনালে ব্রাজিল বনাম উরুগুয়ে, সেই ম্যাচে অনেকে আমাকে আমন্ত্রণ জানাইছিল খেলা দেখার। খেলা দেখছি, তবে মজা আসে নাই খেলাটা দেখা। তো ব্রাজিল হারছে, শেষ আসলে মন থেকে চাইছিলাম না ব্রাজিল হারুক, আমি চাইছিলাম আর্জেন্টিনা ব্রাজিল আরেকটা ফাইনাল হোক এবং ব্রাজিল আরেকবার আর্জেন্টিনার কাছে পরাজিত হোক। যাই হোক, সেটা কথা বাদ। এখন মূল কথা হলো আগামীকালকে যে খেলা, মানে সেমিফাইনাল এবং আর্জেন্টিনা বনাম কানাডা, এই ম্যাচে ব্রাজিল যারা সাপোর্টার আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে বা অন্যান্য ফলোয়ার যারা আছে সবাইকে আমি এই খেলা দেখার জন্য আমন্ত্রণ জানাইতেছি। বিশেষ করে যারা আমাকে গত ম্যাচেও খেলা দেখার জন্য আমন্ত্রণ জানাইছিল তাদেরকে বলতেছি আপনারাও খেলা দেখবেন। খেলা কাকে বলে আর কি সেটা আর কি দেখার জন্য, অন্য কিছু না, খেলা কাকে বলে সেটা দেখবেন। যে আমরা যে বা আমাদের দল যেটা খেলে ওটাকে খেলা বলে, যে আমরা বলি আসলে মিথ্যা বলি না সত্য বলি সেটা দেখার জন্য। আবার কেউ কেউ চাইলে কিন্তু ব্রাজিল সাপোর্টার বাদ দিয়ে আর্জেন্টিনাতেও আসতে পারে পার্মানেন্টলি, সেরকম কেউ কেউ করছে, আর এরকম প্রমাণও আছে। তো আপনারা চাইলেও আসতে পারেন, সমস্যা নাই। আমাদের দিল অনেক বড়, মন অনেক বড়, আমরা জায়গা দেব আপনাদেরকে, মন থেকেই বলতেছি, ঠিক আছে? সো আজাইরা পেশাল বাদ দিয়া আগামীকালকে সকাল 6টার সময় ঘুম থেকে উঠে সবাই খেলা দেখবেন, আশা করতেছি এটাই।